পিকআপ ভ্যানের ধাক্কায় মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন দুই বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে গতকাল গভীর রাতে বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়কের জয়পুর থানার অন্তর্গত তাঁতিপুকুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতদের নাম অভিজিৎ কর্মকার ও বাপন মিদ্যা। দুজনেরই বাড়ি বাঁকুড়া জেলার বিষ্ণুপুর শহরে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল বিষ্ণুপুর শহর থেকে ছয় বন্ধু তিনটি বাইকে চেপে জয়পুর বেড়াতে যান। দুপুরে জয়পুরের একটি হোটেলে খাওয়া দাওয়া সেরে সন্ধ্যার দিকে তারা বিষ্ণুপুরে ফেরার পথে রওনা দেন। সেই সময় জয়পুর থানার তাঁতিপুকুর এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি পিকআপ ভ্যান আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতায় বাইকে থাকা দুই আরোহী রাস্তায় ছিটকে পড়েন। স্থানীয়দের সহযোগিতায় গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই হাসপাতালে ছুটে আসেন মৃতদের পরিবার পরিজনরা। প্রিয়জনকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন তারা। এদিকে দুর্ঘটনায় ঘাতক পিকআপ ভ্যানের চালক ও খালাসিও আহত হন। তাদেরও চিকিৎসার জন্য বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে জয়পুর থানার পুলিশ।
বিষ্ণুপুরেরই দুজন বাসিন্দা জয়পুর গিয়েছিলেন এবং জয়পুর থেকে ফেরার পথে মোটর বাইকে অ্যাক্সিডেন্ট হয় এবং এলাকার লোক দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। সেখানেই তারা ডেথ হয়ে যায়, মারা যায়। আমরা খবর পাওয়ার সাথে সাথে আমাদের বিষ্ণুপুরে আমরা ছিলাম, আমরা তৎপরত এসে রোগীকে নামিয়ে, বডিটাকে নামিয়ে আমরা হসপিটালে নিয়ে আসি। মৃত বলে।
বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, বঙ্গলেখনী।